দুবাই প্রবাসী দুলাল ভাই, ওনার দোকানে এমন কোনো কাজ বাকি নাই যে উনি করতে পারে না। তো এর মাঝে দেখেন অনেক কিছু কাজ, এই যে পুরান ব্লেন্ডার, ফ্যান, চার্জার ফ্যান, তারপরে আপনার দেখেন যে আইপিএস, এমন এক কথায় এমন কোনো কাজ নাই যে উনি পারে না। তো ওনার সাথে একটু কথা বললাম যে উনি আরও কি কি কাজ জানে। এই দেন ওনার দোকানের অবস্থানটা দেখাইতেছি। দেখেন, এই দেখেন, পুরাতন এমন কোনো জিনিস বাকি নাই যে এনে ফালায় রাখছে না, কাজ করতেছে না, এবং কি উনি সব ধরনের কাজ পারে। কারণ আমি ওনার কাছে একটা ঘড়ি নিয়ে আইছি, দেখছেন ঘড়িটা মুহূর্তের মাঝে কাজ করে লাইছে। তারপরে দেখেন যে দোকানের কন্ডিশন। তো প্রথমত দুলাল ভাই, আপনি কি দিয়ে শুরু করছিলেন কাজ?
সব টিভির কাজ দিয়ে শুরু করছি।
আপনার প্রথম শুরু করছিলেন টিভি কাজ দিয়া। তো টিভির থেকে পরে আইছেন কি মোবাইলে? তো মোবাইল মোটামুটি এখন করতেছেন, মোবাইলে চলে, কিন্তু আপনার দোকানে বেশিরভাগই দেখি আপনার এই যে আইপিএস, ব্লেন্ডার, যত ইয়া আছে, ফ্যান, সব কিছু আইটেমই, মাইক্রোওভেন, এবার গ্যাসের চুলাও করেন, গ্যাসের চুলা, motor, washing machine, তারপরে মোটর,
সব আইটেম যে ওগুলা গ্যাসের চুলা আছে, গ্যাসের চুলা, তারপর washing machine, motor, হ্যাঁ, তারপরে ইলেকট্রিক ওয়ারিং এর কাজ, রিপেয়ারিং এর কাজ,
ইলেকট্রিক ওয়ারিং এর কাজও করেন, প্লাম্বারের কাজও করেন।
প্লাম্বারের কাজও করি।
তো এই সমফান কো আপনি একা মানুষ,
এই যে দোকানদারের পরে দুপুর টাইমে।
আপনি 12টার দিকে দোকান বন্ধ করে যাই কেন? আবার দেখি কিছু সংখ্যক ছোটো ছোটো ফুলা হয় নাই আপনার দোকান, আয়া কয় লাইট বানাই দেন, ফ্যান বানাই দেন, এইটাও করেন?
ও, ওগুলোও করি। এই ছোটো ছোটো হবি প্রজেক্ট তো করতেই হয় না, এই ছোটো ছোটো হবি প্রজেক্ট।
হ্যাঁ, ছোটো ছোটো এইগুলা করেন।
হ্যাঁ
তারপরে এই তো আমার ঘরে রেডি হয়ে গেছে নাকি, মাশাল্লাহ।
জি,
যাক, তো এর আপনার দোকানের লোকেশনটা কোন জায়গায়?
এটা আমাদের কুমিল্লা জেলা, দেবিদ্বার থানা, সৈয়দপুর পুরাতন বাজার।
কত বছর আপনি চলতেছে সার্ভিস?
আমার প্রায় 20 বছরের উপরে চলতেছে।
20 বছরের উপরে। এর মাঝে প্রবাসে ছিলেন কত বছর? দুবাইতে 4 বছর ছিলেন।
4 বছর।
তো ওখানেও আপনি এই কাজ করছেন, এই যে বিভিন্ন ইলেকট্রনিক্সের কাজ করছেন, প্লাম্বারের কাজ করছেন দুবাইতে।
ওখানে এগুলো কাজ করছি, এই কাজ করছি, প্লাম্বারের কাজ, ওয়ারিং এর কাজ, তারপরে দোকানের রিপেয়ারিং এর কাজ।
দুবাই কোন জায়গায় ছিলেন?
দুবাই তো শারজা ছিলাম, যে ভিসা ছিল আমাদের মূলত শারজারই।
শারজা।
তারপরে দুবাইও ছিলাম, দুবাই সাতুয়া ছিলাম, স্টিল মসজিদের পাশে অনেক বছর।
শারজায় ছিল। হুম, আচ্ছা আচ্ছা। তো এখন আপনি বেশি প্রেশারটা পরে কিসের কাজ দেয় এখন এই বাজারে?
এই গরম সিজনে তো ফ্যানের কাজের চাপটা বেশি পড়ে, ফ্যান আর মোবাইলের কাজ বেশি।
ফ্যানেরটা, মোবাইলটা, আইপিএসটা।
আইপিএস, ডিসি আইপিএস
এবং আপনি দেখছি যে এই ছোটো ছোটো আইপিএস বানায় যেগুলা, হ্যাঁ, তো এই যে ছোটো আইপিএসটা দেখতেছি, এটাতে কি চলে, কি কিতে চলে এগুলা?
আছে, আর বড় আইপিএস এটাতে ফ্যান চলে, লাইট চলে।
ফ্যান চলে, ছোটো একটা ফ্যান, হ্যাঁ,
ছোটো বলতে কি সোলার ফ্যান আছে না, সোলার ফ্যান চলে,
সোলার ফ্যান চলে, এবারে একটা লাইট চলে।
একটা দুইটা লাইট চলে।
এটা সার্ভিস দিব কয় ঘন্টা?
ব্যাটারির উপর নির্ভর করবো।
ব্যাটারির উপরে নির্ভর করে। ব্যাটারি কি আপনিই দেন না পার্টি কিনে আনে?
পাঠিয়ে আনে অনেক সময় আমি আনি।
এরপরে আপনার এই যে দেখেন, এই যে এইগুলা ফ্যানও বানায়, এটার লাগে কি ব্যাটারি আছে আপনার?
এইগুলো ছোটো ব্যাটারি, চায়না ব্যাটারি, 6 ভোল্ট ব্যাটারি আছে।
চায়না ব্যাটারি দেন। তো এইগুলা চায়না ব্যাটারি দিয়ে কত নেন আপনার টাকা?
ব্যাটারি তো চায়না ব্যাটারি অনেক অনেক রকমের আছে, ছোটো বড় আছে তো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
একই রেট। তো ওই যে প্রিয় দর্শক, এই দেখতেই পাচ্ছেন যে উনি এমন কোনো কাজ বাহি নাই তো উনি পারে না, সবগুলাই করে। যা নিয়ে আইবেন, যা নিয়ে আইবেন তাই ঠিক করে লাগবে, এক কথা প্রকাশ।
চেষ্টা করি, চেষ্টা করি ইনশাল্লাহ, চেষ্টা করি ইনশাল্লাহ সব কাজ।
সৈয়দপুর বাজারে উনি একমাত্র, আপনি এমন কিছু বাহি নাই যে উনি পারে না। গ্যাসের চোলা হইতে, এটা হইতে, এটাতে যা আছে সব, মাইক্রোওভেন, এরপর ওয়াশিং মেশিন, এই যে মোটর যা আছে সব করে লাগবে, মোবাইল সহ। মোবাইলের কি কি কাজ করেন আপনি মূলত?
মোবাইলে হার্ডওয়্যারের কাজ।
হার্ডওয়্যারের যত কাজ মোবাইলে করেন, ডিসপ্লে ভেঙে গেলে ওইগুলো চেঞ্জ করেন। আচ্ছা, তো যার কি সমস্যা আছে দুলাল ভাইয়ের কাছে নিয়ে আসবেন, অবশ্যই সারাই দিব।